ওয়ালাইকুম, চলে আসলাম দ্বিতীয় পার্টে সাফারি পার্ক। পাখি দেখার যে স্টলটা রয়েছে সাফারি পার্কে এসে পাখি দেখে। এখানে অনেক ধরনের পাখি আছে, অবশ্যই এখানে পাখি দেখতে পাবেন। এখানে আসলে আছে, এখানে ইংলিশ নাম নাম হচ্ছে ওয়েস্টার্ন প্লান্টিং। এই ক্রিন্টিপিয়ার ফিসেটর গুলি রয়েছে। একটা একটা করে বলতেছি। এখানে হচ্ছে ময়না পাখি, ময়না পাখি দেখাচ্ছে, এখানে দেখা যাচ্ছে ময়না পাখি। তারপরে এইগুলির নাম আমি আসলে আহ জানি না, এই পাখিগুলির কি নাম। এগুলি অত্যন্ত সুন্দর লাগতেছে। তো এই যে দেখুন গুগু পাখি, এর ভিতরে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। তারপরে রয়েছে শকুন, এখানে রয়েছে আহ চিল। তারপরে আমাদের গ্রামের গ্রাম অঞ্চলে কি জানি বলে কুরফল, চিল। দেখুন, আহ ধন্যবাদ। আমি আপনাদেরকে পাখির ইংলিশ পাখিগুলি আছে সেটা দেখানোর চেষ্টা করেছি। তাহলে আজকে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো আরেকটা বিনোদনে সেখানে কি আছে। উলুক পাখি, হ্যাঁ, এখানে বাংলায় নাম হচ্ছে উলুক। এখন অবশ্যই আপনাদেরকে আমি ঘুরে একটু দেখাবো যে অনেক সুন্দর এই যে উলুক পাখিটা, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর দর্শক কমেন্ট করে জানাবেন কেমন। এই যে দেখ, ধন্যবাদ। আমি অত্যন্ত কাছের থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি উলুক পাখিটা। আমি সাফারি পার্কের মধ্যে এসেই হ্যাঁ দেখানোর চেষ্টা করেছি, আমি নিজেও দেখেছি।
রয়েছে। আহ উলুক কোনো পাখি নয়, আমার মনে হয় এটা উট পাখি। তারপর আমি দেখাবো উল্লুক। দেখুন উল্লুক রয়েছে দুইটা, এই যে আমার হাত বরাবর উল্লুক রয়েছে, আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে ভিডিওতে দেখা লেমুর, হুম অবশ্যই এই যে লেখা আছে লেমুর, ভিতরে আছে ওই যে দেখুন, এই যে একটা লেমুর, এই যে। তো আপনারা সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে হচ্ছে রাস্তাঘাটে অনেকে খেলার জন্য নিয়ে আসে, তো অত্যন্ত উল্লুক উলুক অনেক কিছু আপনাদেরকে
শেষ করেছি, একটু অপেক্ষা করুন আরেকটা স্টেপের জন্য।
দর্শক আমি এখন দেখাবো আপনাদের তিনটে অজগর সাপ আছে। তো এই অজগর সাপ দেখার জন্য ঘুরতে আসে। এই অজগর সাপ এখানে জাল দিয়ে, এখানে জালের এক তিনটা জালের বেড়াতে আহ অজগর সাপগুলি রয়েছে, যেন সমস্যা না করতে পারে, ক্ষতি না করতে পারে। এই তিনটা জালের বেড়িতেই তারা যে খেরের উপরে বসে আছে, জালের খেরের উপর এই অজগর সাপটা অবশ্যই। এই যে দেখুন অনেকেই এই সাপ দেখার জন্য প্রস্তুতি নিয়েছে, অনেকেই এই সাপ দেখার জন্য কি বলবো, সবাই সাপ দেখার জন্য সবাই সাপ দেখার জন্য এখানে হয়ে পড়েছে। আহ সাবি আহ সাফারি পার্কের সাফারি পার্কের মধ্যে তো গড়িয়াল, যেটা এখন আপনাদেরকে দেখাবো আমি গড়িয়াল, গড়িয়াল কুমির। ওরে আল্লাহ, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটার ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে, আপনারা দেখেন, দেখেন।
পাঁচটা পাঁচটা গড়িয়াল, মানে আপনারা দেখতে পাচ্ছেন। দশ দেখতে থাকুন। যাক, ভালো লাগার জিনিসটা আসলে আপনাদেরকে আমি দেখালাম। আহ এটা কুমিরের মতোই, কুমির কুমিরের আহ মতোই দেখাচ্ছে। আমার পিছনে অনেকে আছে, ঘুরতে আসছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। তো আমি আর সুন্দর বিনোদন দেখাবো, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, তবে আমি আপনাদেরকে অতি কাছ থেকে উট পাখিটা দেখাবো। এই সাফারি পার্কের মধ্যে আহ ভালো লাগা যে, তো সেই বিনোদনগুলি আমি আপনাদেরকে মাঝে দেখাবো। আহ দেখুন সামনে হাতের কাছে, আমি কখনো দেখিনি, কিন্তু ইনশাল্লাহ আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি অত্যন্ত সুন্দর। দেখুন আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, উট পাখিটা অনেক সুন্দর। এই যে ছবি তোলার জন্য অনেকে চলে আসলো। তো আসলেই আমি অনেক কাছ থেকে আপনাদেরকে আহ অবশ্যই সবাই দেখুন, যারা বিনোদন ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই এই সাফারি পার্ক। আর ওই ভিতরে কিন্তু অনেক বড় বড় উট পাখি আমি দেখতেছি, জানি না আপনাদের মাঝে। তো এই যে আরেকটা, আরো দুই দুটো, হ্যাঁ আরো দুই দুটো আমি আপনাদেরকে উট পাখি কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন দেখাইলাম, এই আরেকটা, তারপরে আমি এই যে আরেকটা, বাহ সুন্দর লাগলো, আহ অনেক সুন্দর লাগলো।
যাক, আসলেই এই ব্লগের উদ্দেশ্যে, ভিডিওর উদ্দেশ্যে অবশ্যই কারণে আমি দেখতে পেয়েছি যে উট পাখি কাছ থেকে আমি যেই ঘুরতে আসে মানে মেডেল পার্টি এখানেই বিকেল বেলায়, আর এখানে ভিতরে কোনো খাবার কিছুই নেই। তো আমার আসলে কথা বলতে বলতে গলা অবশ্যই আমার এই সাফারি পার্কের দ্বিতীয় পার্টে আমি আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে উট পাখি অত্যন্ত সুন্দর প্রজাতি প্রাণীগুলি আছে, তো সম্পূর্ণরূপে দেখতে থাকুন। দর্শক, আমি এখন যেটা আপনাদেরকে দেখাবো, যে স্টলে আসছি হচ্ছে মদন টাক। এই মদন টাক আজকে আমি আপনাদেরকে দেখাবো। আসলে সাফারি করে শেষ করা যাচ্ছে না, দেখি মানে কি বলবো, অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে আমার এটা হচ্ছে দ্বিতীয় সাফারি পার্কের দ্বিতীয় পার্ট, এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এখানে হচ্ছে মদন টাক। তো মদন টাকগুলি এখানে এই যে ইয়াগুলি আছে, পাকার পাকার এই শাড়িটা আছে, এই শাড়িটার ওই এই মদন টাকগুলি দেখানোর চেষ্টা করব আপনাদের। তো আমরা বক বলি, অত্যন্ত ভালো, অনেক সুন্দর। আর এটা তো মদন টাক আহ এখন আপনাদেরকে দেখাবো মদন টাক। একটু ঘুরতে আসে মদন টাক দেখার জন্য। অবশ্যই অবশ্যই এই মদন টাক আপনারা দেখবেন। দেখা দেখার জন্য প্রস্তুতি নিয়েছি সাফারি পার্কের ভিতরে এসে। এই যে আপনাদেরকে দেখা জালের ভিতরে আসলে কি বলবো, আহ জালের ভিতরে দেখার কারণে হয়তোবা এমন দেখাচ্ছে। এই চারটা মদন টাক, যাক।
অনেক বড় বড়, কিন্তু এটা তো অনেক দূরে, কারণ হাত দেয় বা উড়ে এসে যদি মনে করেন আহ ঠোঁট লাগে, অনেক দূর থেকে দেখতে হয় ওদেরকে। দেখুন পারে বাচ্চা হয়। যাক, এই মদনটাকে আপনাদেরকে অবশ্যই আমি দেখাইলাম। অবশ্যই বিকাল গড়িয়েছে, আমি জন্য আরেকটা প্রাণী জানি না এখন আপনাদেরকে কি দেখাবো, দেখতে থাকুন। Welcome দর্শক, আমি আবারও আর্টিস্টাল নিয়ে যাচ্ছি। ঝুলন্ত ব্রিজের টিকিট হচ্ছে দশ টাকা। আমি একটা টিকিট কেটে অবশ্যই ভিতরে যাব। দেখি আমাকে একটা দিন।
বুঝে দিব দিব দিব।
ঝুলন্ত ব্রিজ দেখার জন্য অবশ্যই আমি ভিতরে যাচ্ছি। অনেকেই ঝুলন্ত ব্রিজ দেখার জন্য ভিতরে যাচ্ছে, এখানে না একটু ভিতরে। তো দেখতে থাকুন, আমি ঝুলন্ত ব্রিজ দেখানোর জন্য ঝুলন্ত ব্রিজ দেখাবো। আমি সাফারি পার্কের মধ্যে ঝুলন্ত ব্রিজ দেখি কেমন আজকে সেই ঝুলন্ত ব্রিজ। ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চিন্তা ভাবনা করতেছি। ঝুলন্ত ব্রিজ অনেকেই খাগড়াছড়ি বান্দরবন গিয়ে রয়েছে। এখন দেখি উক্ত ঝুলন্ত ব্রিজের একসঙ্গে চল্লিশ জনের বেশি উঠা নিষেধ। দেখুন এখানেই রয়েছে ঝুলন্ত ব্রিজ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই অবশ্যই উঠবো। এই যে ঝুলন্ত ব্রিজে আমি প্রবেশ করতেছি। এই যে সবাই ব্রিজের মধ্যে বান্দরবন যেতে হবে না, চলে আসছে সাফারি পার্কের ভিতরে।
অসংখ্য ধন্যবাদ, তারা Tata দিয়েছে।
Thank you very much.
তো যারা অবশ্যই অবশ্যই মধ্যে আহ দেখতেছেন আপনারা, আসলে এটা কি ঝুলন্ত?
সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন বেশি।
আমি আসলে জানি, আমার কেমন যে ভয় লাগছে, লড়ত বড়ত করতেছে, আল্লাহ
এই এনা বড় চলতেছে।
ভালো লাগে। এখন রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন কেউ যেতে হবে না, সাফারি যে অনেকেই আসার জন্য প্রস্তুতি নিয়েছে। তো এই ঝুলন্ত আসলে অনেক ভালো লাগছে। আমি ঝুলন্ত ব্রিজের মধ্যে অনেক ভালো ভালো ভাই বোন আপনাদেরকে বলছে যে লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। অত্যন্ত ভালো লাগতেছে। এই যে দেখুন অনেকে একের পর এক আসতেছে একদিকে। ঝুলন্ত ব্রিজ, এই যে নিচে পানি, ঝুলন্ত ব্রিজ আমি আহ দেখুন এই যে আমাদের বড় ভাইরা কিভাবে আসতেছে, উপভোগ করতেছে ঝুলন্ত ব্রিজ। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন আর যাওয়ার ওখানেই যেতে আমাদের কোনো প্রশ্নই আসে না। আমি মনে করি আপনারা সাফারি পার্ক মাত্র দশ টাকা টিকিট এই ঝুলন্ত ব্রিজের। তো আমি আরেকটা কথা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেনই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। nine TV Kolkata থেকে আমি হৃদয়। ঝুলন্ত ব্রিজের মধ্যেই দেখুন অনেকেই উঠেই আর সেলফি তুলতেছে। আসলে ঝুলন্ত ঝুলন্তই দেখুন এখানে সবাই আছে, সবাই উপভোগ করতেছে দশ টাকা টিকিটই। এখন ভয়ের কোনো কিছুই নেই, এখানে অনেক শক্ত করে অনেক মজবুত। তো এই যে আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা দেখুন সেলফি তুলতে গাজীপুরে আসছে সাফারি পার্কে ঝুলন্ত ব্রিজ উপভোগ করা যে আসছে ঝুলন্ত ব্রিজে ঘোরার জন্য। দশ।
আমার চ্যানেলের নাম হচ্ছে nine TV Kolkata. তো আপনারা অবশ্যই
Nine TV Kolkata.
প্রশ্ন করেছে ভাই আপনার চ্যানেলের নাম কি, আপনার পেজের নাম কি? তো আমি আমার চ্যানেলের নাম হচ্ছে নাইন। লাইক শেয়ার করেন নাই, অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট অবশ্যই করবেন। করে ভিডিও করার চেষ্টা করতেছি। দেখুন ঝুলন্ত ব্রিজের ঝুলন্ত ব্রিজ, হ্যাঁ ভাই অনেক সুন্দর দেখাচ্ছে। ব্রিজের মধ্যে অনেকে এসে সেলফি, ভিডিও, টিকটক। পার্কে, এই সাফারি পার্কে আপনি অনেক ধরনের বিনোদন, এই বিনোদন ভালো ভালো বিনোদন। এই দ্বিতীয় পার্ট আমি এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি। ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি এই ঝুলন্ত ব্রিজের উপলক্ষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।